সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব, এক হাজার স্কোয়ারের মধ্যে দুই ইউনিটের একটি বাড়ি। এই বাড়িটি মূলত করে দেওয়া হয়েছিল এক প্রবাসী ভাইকে, ওনার বাড়ি মুন্সিগঞ্জ। তো উনি ভাড়ায় দেওয়ার জন্য বাড়িটি তৈরি করতেছেন। আপনারা যদি চান যে এই বাড়িটি আপনি নিজে থাকবেন দুই ইউনিট করে, এক হাজার স্কোয়ারের মধ্যে চারটি বেডরুম দিয়ে দুই ইউনিট করে কিভাবে বাড়িটি সাজিয়ে দিলাম, তো কম খরচের মধ্যে সেটি আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে দুই ইউনিটের বাড়ি মূলত বেশি জায়গা লাগে, কিন্তু এক হাজার স্কোয়ারের মধ্যেও কিন্তু চারটা বেডরুম দিয়ে দুই ইউনিটের বাড়ি করা যায়। তো সম্পূর্ণ প্ল্যানটি আমি আপনাদের বিস্তারিত শেয়ার করব। তো এই এখন আমরা যেটা দেখতেছি ফ্রন্ট লুকিংটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনের দিকে পিছনের দিকে প্রত্যেকটা রুমে উপরে আমি বেলকনি দিয়েছি সৌন্দর্য দেওয়ার জন্য। এই ডিজাইনটি সিম্পলের মধ্যে খুব একটি সুন্দর ডিজাইন। আপনারা যদি এরকম একটি ডিজাইন করতে চান তো ফুল ভিডিও আমি এখন স্ট্রাকচারালটা আপনাদের সাথে শেয়ার করব। সেম স্ট্রাকচারাল গাইডলাইন ফলো করে আপনারা কিন্তু এই ডিজাইনটি করতে পারবেন। তো এটি হচ্ছে সাইডের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্লোর প্ল্যানের মাধ্যমে আমি আপনাদের বোঝাই দিব যে ভিতরে আমরা কিভাবে পাচ্ছি, এবং অ্যানিমেশন ভিডিও আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এই ডিজাইনটি করতে হলে কেমন টাকা বাজেট আসতে পারে সেটাও আমি আপনাদের বলে দিব। তো এখন আপনারা সাইডের একটি ভিউ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ডান পাশের ভিউ। তো প্রত্যেকটি বেডরুমের সাথে জানালা রয়েছে এবং মাঝ বরাবর আমরা একটি করে কিচেন পাচ্ছি দুই পাশে এবং একটি করে বাথরুম রয়েছে। তো আপনারা যদি চান যে অ্যাটাচ টয়লেট করব সেক্ষেত্রেও এটা সম্ভব, একটা অ্যাটাচ টয়লেট এবং একটা কমন টয়লেট করেও সম্ভব। তো আমরা ফ্লোর প্ল্যানটি দেখে আসি এবং বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি। বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছি। ফ্লোর প্ল্যানে আসলে আমরা এইরকম একটি ইন্টারফেস পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লোর প্ল্যানটা আমরা কিভাবে সাজিয়েছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক হাজার বিশ স্কোয়ারের মধ্যে ডিজাইনটি সাজানো হয়েছে। তো এই পাশ দিয়ে আমরা প্রবেশ করব। প্রথমে আমরা প্রবেশ করলে প্রথমে আমরা সিঁড়ির নিচ দিয়ে প্রবেশ করলে দেখা যাচ্ছে যে আমরা দুইটি ইউনিটে ভাগ হয়েছে। তো প্রথম ইউনিট যদি আমি বলি আপনাদের, এই পাশে আমরা গেলে সাড়ে সাত বাই সাড়ে আট একটি ডাইনিং পাচ্ছি। যেহেতু অল্প জায়গার মধ্যে করা, এখানে আপনার বেশি পরিমাণে জায়গা বা ফ্যাসিলিটি পাওয়া সম্ভব না। তো পিছনের দিকে আমরা একটা কমন টয়লেট পাচ্ছি যার মাপ রয়েছে সাড়ে তিন ফিট নয় ইঞ্চি ইন্টু সাত ফিট এবং পিছনের দিকে একটি বেডরুম রয়েছে যার মাপ রয়েছে দশ ফিট ইন্টু দশ ফিট। তো মাঝ বরাবর আমরা কিচেনটি রেখেছি ডাইনিংয়ের সাথে, কিচেনের মাপ রয়েছে সাড়ে পাঁচ ইন্টু সাড়ে সাত এবং সামনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে দশ ইন্টু এগারো এবং এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা এবং স্লাইড ডোর দেওয়া হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা থ্রি ডির মাধ্যমে দেখেছেন অলরেডি।
তো পাশের ইউনিটটা আমরা যদি বলি, পাশের ইউনিটটা সেমভাবে করা হয়েছে, যেহেতু দুই ইউনিটের বাড়ি। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর ছিল। ফার্স্ট ফ্লোরে গেলে আমরা কি পাচ্ছি দেখেন, ফার্স্ট ফ্লোরে গেলে সেমভাবে আমরা পাচ্ছি, উপরে উঠলে সেমভাবে বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে দশ ইন্টু এগারো। এই বেডরুমের সাথেও আমাদের ব্যালকনি আছে এবং ডাইনিংটা সেমভাবে আমরা পিছু নিচে যেভাবে পেয়েছিলাম সেমভাবে পাচ্ছি, যার মাপ রয়েছে সাড়ে সাত ইন্টু আট ফুট তিন ইঞ্চি এবং একটি কিচেন পাচ্ছি যার মাপ রয়েছে সাড়ে ছয় ইন্টু সাড়ে সাত ফুট এবং পিছনের দিকে বেডরুম পাচ্ছি, বেডরুমের মাপ রয়েছে দশ ইন্টু দশ এবং একটি কমন টয়লেট পাচ্ছি তিন ফুট নয় ইঞ্চি ইন্টু সাত ফুট। এবং এই বেডরুমের সাথে আমরা পিছনে পিছনে আমরা একটি ব্যালকনি অ্যাড করেছি, আপনারা অলরেডি থ্রি ডিতে দেখেছেন। এবং পাশের ইউনিটটা আমরা সেমভাবে পাচ্ছি। তো এই বিল্ডিংয়ের আমরা যদি স্ট্রাকচারালটা আপনাদের দেখাই, যেহেতু কলমের দূরত্ব খুবই কম, স্ট্রাকচারালটা কিভাবে সাজিয়েছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক দেখেন, এখানে আমাদের কলম লেআউটটা দেখানো হচ্ছে। কলম রয়েছে চোদ্দোটা, যেহেতু এক হাজার স্কোয়ারের মধ্যে ডিজাইন, যেহেতু স্ট্রাকচারের জন্য আমাদের চোদ্দোটা কলম লাগতেছে, এখানে কিছু করার নাই। এই চোদ্দোটা কলম দিয়ে কিন্তু আমরা চাইলে আরও বেশি স্কোয়ার নিয়েও ডিজাইন করতে পারি। তো এখানে লেআউট প্ল্যানটা দেখতেছেন, এখানে কলম সাইজ এবং স্টিল বারগুলো দেখানো হচ্ছে। বিস্তারিত এত বলা তো সম্ভব না, তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কলম সি ওয়ানে রয়েছে আমাদের দশ বারো কলম সাইজ এবং চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি রয়েছে, এবং সি টুতে রয়েছে আমাদের ছয়টা ষোলো এম এম রড এবং সি থ্রিতে রয়েছে আটটি ষোলো এম এম রড। তো এভাবে স্ট্রাকচারালটা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফুটিং সাইজ, যেহেতু কলমের দূরত্ব খুবই কম, যার কারণে ফুটিংয়ের সাইজটা আমাদের তিনতলা ফাউন্ডেশন হলেও বেশি বড় দেওয়া লাগতেছে না, কারণ কলমের দূরত্ব এখানে খুবই কম। চার চার আমাদের কর্নারের সবগুলো চার চার রয়েছে এবং মিডিলের তিনটা সরি মিডিলের এবং সিঁড়ি ঘরের যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচ পাঁচ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ফুটিং সেকশনটার যে নিচে গ্রাউন্ড লেভেলে আমাদের ছয় ফিট যেতে হবে সেটা দেখানো হচ্ছে, এবং গ্রাউন্ড ফ্লোর ফ্লোর লেভেলে তিন ফুট এবং এখানে স্টারাপটা দেখানো হচ্ছে, অর্থাৎ রিংগুলো হুকটা আড়াই ইঞ্চি হবে এবং ক্লিয়ার কাভারিং দেড় ইঞ্চি হবে, এটা দেখানো হচ্ছে। এখানে একটি থ্রি ডি পিকচারের মাধ্যমে রিংটা কেমন হবে সেটা দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা কিভাবে ফুটিংয়ের রডগুলো সাজাবো সেটার একটি রেফারেন্স দেওয়া হয়েছে। বিস্তারিত অনেক কিছু আছে, এগুলো তো সম্পূর্ণ বলা সম্ভব না, তবে আপনাদের হালকা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার গ্রেড ভীমের প্ল্যানটা দেখানো হচ্ছে, গ্রেড ভীমের কিভাবে হবে সেটা দেখানো হচ্ছে। এখানে গ্রেড ভীমের রড বাইন্ডিংয়ের যে প্ল্যানটা সেটা দেখানো হচ্ছে। এটা স্টার সিঁড়ি রডগুলো মেকিংয়ের জন্য যে প্ল্যান দেওয়া হয়েছে, এটা স্ট্রাকচারাল প্ল্যান দেখানো হচ্ছে।
তো সব মিলিয়ে আপনার এখানে ছাদের স্পেসটা দেখানো হচ্ছে। সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কমপ্লিট স্ট্রাকচারাল কিন্তু এটা আমার রয়েছে। যদি কারোর প্ল্যানের প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারেন। তো এরকম একটি ডিজাইন তিনতলা ফাউন্ডেশন দিয়ে কত টাকা খরচ পড়বে সেটা আপনাদের সাথে যদি আমি ধারণা দিই, তো চলুন বন্ধুরা আমরা গ্রাউন্ড ফ্লোরের খরচের হিসাবটা একটু দেখে নিই। গ্রাউন্ড ফ্লোরে কস্ট এসেছে এই বিল্ডিংটার, গ্রাউন্ড ফ্লোরে সবচেয়ে বেশি কস্ট আসার কারণ হচ্ছে যেহেতু তিনতলা ফাউন্ডেশন মাটির নিচে বেশি পরিমাণে খরচ হয়। পনেরো লক্ষ টাকা আমাদের প্রথম তলার মালামাল এসেছে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের মালামাল পনেরো লক্ষ টাকা এসেছে। ফার্স্ট ফ্লোরের মালামাল কিন্তু অনেকটাই কম। আপনাদের যদি দেখাই তো ফার্স্ট ফ্লোরের মালামালটা অনেকটাই কিন্তু কম। আপনাদের ফার্স্ট ফ্লোরের মালামালটা যদি আপনি দেখাই, দেখেন এখানে ফার্স্ট ফ্লোরের মালামালটা রয়েছে আট লক্ষ তিরানব্বই হাজার, অর্থাৎ ধরেন যে নয় লক্ষ টাকা মতো ফার্স্ট ফ্লোরের। এই ছিল ফুল ডিজাইন। তো আপনারা বিস্তারিত কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।